ধরেন আমার ছেলে হঠাৎ করে অ্যাজমা রোগে একটা আক্রান্ত আছে আমি ছেলে নিয়ে ডাক্তার বাড়ি যাই ওই জায়গা থেকে আমি গ্যাস দিয়ে আসি প্রায় ওখানে আমার এক ঘন্টা কাটায় প্রায় দশটার দিকে আমি আসি নয়টা বাজে যাই দশটার দিকে আসি আসার পরে তখন আমি ছেলের ওষুধ টষুধ খাই গাটা মুসাই দুই বাচ্চা নিয়ে ঘুমাই পড়ি শুয়ে পড়ছে শুয়ে পড় পরে সন্ধ্যা ওই বাচ্চারা ঘুমাইছে তাও আধা ঘন্টা লাগিয়েছে পরে সাড়ে দশটার দিকে আমার রুমে আসছে আমার না ও আগে থেকে আমার ঘরে ছিল আগে ছিল আমার যে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল এজন আমি ঘর তালা মেরে থিয়ে আপনি যখন বাসায় ছিলেন না সেই সময় এই এসে হ্যাঁ আমি দরাম আমার ছেলে বাচ্চা নিয়ে চলে গেছি আমার মেয়ে বাচ্চাটা ঘরে ঘুমাইছিল ঘরে ঘুমাইছিল বলে আমি দরজা আটকাই না যে ও ঘুম ভেঙে গেলে হয়তো তো সসামী করতে পারে রাত্রে বেলা এজন আমি ওরে রেখে গেছি যে ও সসামী বলে তাদের কেউ এসে ঘরে সঙ্গ দিতে পারে তারপরে এরকম করলে ওই সময় ও ঘরে ঢুকেছিল ঘরে ঢুকলাম ঘরে ঢুকে মনে করেন দরজা আটকাই দিছি আটকাই দিয়ে বাচ্চাদের নিয়ে শুয়ে পড়ি শুয়ে পড়ে ঘুমাই গেছি ঘুমাবো সেই টাইমে ও আমার পায়ের কাছে সে জরাজরি পড়ে পায়ের কাছে সে উপরে বেড়ে যে আমি তোমার ছেড়ে দিয়ে ভুল করেছি আমি তোমার ছাড়া বাঁচবো না তুমি যে কোনো বিনিময় আমি তোমার এখন নিতে চাই পরে সামনে আমার উঠে বলতেছি যে তুমি এ সমস্ত কথা কি কইতেছ যে তুমি যা কিছু হয়ে গেছে এখন তুমি যার বিয়ে করছো তার নিয়ে তুমি সুখে থাকো কষ্ট না আমি অন্য সুখে নাই ও আমি ওর বিয়ে করতে চাই না জোর জাবন্ত করে আমার ওর সাথে বিয়ে করাইছে আমি ওর সাথে সংসার করব না তারপরে আমি জোরে জোরে কথা বললো আমার মুখটা চেপে ধরে তখন আমি ওর চাপা দেখে আমি খুব ভয় পাই মুখটা চেপে থেকে ধরলে তখন আমি ওর বলি যে আমি লোকজন ডাকবো তুমি এন থেকে চলে যাও পরে বলতেছে যে না তুমি এরকমটা করতে পারো না আমি জানি তুমি এরকম জীবনে না আমি কোসে এর আগে করিনি কিন্তু এখন ঠিকই করবো আমি ভালো যদি বাঁচতো তো আমার থে কে আমার বাবার তো তুমি পাইছিলে এই ধানের কথা বলে তখন আমার বাচ্চা যখন নইরে ওঠে তারপরে আমি ওই ঘরে চলে যাই ওই ঘরে যাওয়ার পরে তখন এটা নিয়ে ও লঙ্গি খুললে আমার সাথে খুব থাকার জন্য জোরাজুরি করে আমি কোনো সঙ্গ না না দেওয়ার পর যখন দেখলাম যে আমি ওর সাথে আর পাততেছি না আমার শরীরে কোনো আসছে না তখন আমি তার সাথে নত হই আমি তার বোঝাই যে ঠিক আছে তুমি আমার ভালোবাসো তাহলে এখানে বসো আমি তোমার সাথে কথা বলবো তুমি যে আমার কথা মতো শোনো তাহলে আমি তোমার সাথে থাকবো নাহলে থাকতাম না সেই কথা বললে তখন সে বসে বসার পরে সোন আমি কি আমার খুব টাইম লাগতেছে তুমি নিরিবিরি বসো আমি আমার রেস্ট নিতে দাও ও ওখানে বসলো বসার পরে সেই নিরিবির মুখের দিকে তাকায় তাকায় আমি লাইট থাকে সোন আমার জোড়ায় ধরে জড়া নিলে আমি ওর কাছে যাই ওর সাথে শুই শুয়ার পরে সনটা আমি বাধ্যতামল হয়ে ও যখন দেখলাম যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই কারণ ওর তো মনে করেন আমার মারার জন্য আসলো যে যেভাবে আমার মুখ টুক ঠেসিয়া ধরেছিল আমার জোরা জোরি করতেছিল আমার এখানে মাইকে ফেলাই দিল আমার ঠিকানা মতো কেউ নাই এই জন্য আমার নিজের যান বাঁচানোর জন্য আমার এই কাজ করতে হয়েছে ভাইসাস আপনারা এটা মনে করেন যে আজকে আমি বাচ্চাটার ঘরে রেখে গেছি আমার মেয়েটা যদি শিয়ানা হয়তো তাহলে ও তো আমার না থাকা কাল আমার ঘরে ঢুকেছে আমি ওই ডাক্তারের কাছে এক ঘন্টা সময় কাটিয়েছি এক ঘন্টা সময়ের ভিতরে পাঁচ মিনিটের ভিতর মানুষ মাইরে ফেলাই দেওয়া যায় যদি এই আমার বাচ্চাটা যদি একটা ক্ষতি করে ফেলাইতো চার বছর পাঁচ বছর বাচ্চারা ধর্ষণ হচ্ছে আমার মেয়ের ঘরে ঢুকে ঘরে ছিল অপেক্ষায় ছিল না দীর্ঘদিন সম্পর্ক ছিল কিন্তু যেহেতু বিয়ে ধা করে ফেলেছে বা বিয়ের আগে আমার স্বামী ধরেন এটা জানাজনী করার পরে আমার ডিভোর্স দিয়ে দিয়েছিল এটা নিয়ে আমার খুব ভালো অবস্থা হয়েছে আমি দাঁড়া দাঁড়ে ঘুরেছি আমার ভাতমা আমার সাপোর্ট নিত না এটা এই বিষয়টা জানার পর থেকে তখন মানে একটা শিক্ষা পাইছি যে আমি ভুল পথে পা দিচ্ছি আমি ভুল করছি এই লাইনে আর আমি যাবো না এই জন্য আমি নিজেরা সুদ্রাই সুদ্রাইনের পরবর্তীতে কিন্তু সে আমার সুদ্রাইতে দেয় না আমি আইসে পর্যন্ত সে আমার পেছনে লাগে গেছিল কিন্তু আমি তারা অ্যাভয়েড করার জন্য সে আমার ধরতে পারে না কিন্তু পারে না মানে কোনো রকম সে মানুষের সামনে আমার সাথে কথা বলতে পারে না আমার সামনে আসতে পারে না কিন্তু গতকাল রাত্রে সুযোগ পাই সে আমার ঘরে ঢুকে